আপনাদেরকে এসআইআর এর যে ফর্ম ফিল আপ আছে সেই ফর্মটি ফিল আপ করে দেখাবো এবং আমার নিজের ফর্মটি আমি ফিল আপ করব। দেখুন, এখানে আপনাদের যে নির্বাচন কমিশন থেকে গণনা যে ফর্মটি দিয়েছে ঠিক এরকম দেখতে, এবং আপনার এখানে যে বিএলও আছে, আপনাদের এলাকার যে বিএলও আছে তার নামটাও আপনারা পাবেন। এখানে নামটা লেখা আছে যে আমার এখানে বিএলওর নাম হচ্ছে, নাম, কন্ট্যাক্ট নম্বর, এই জায়গাটায় হচ্ছে আপনাদের যে বিএলও তার নাম। যদি কিছু অসুবিধা হয় ফর্ম ফিল আপ করতে বা যদি কোথাও বুঝতে না পারেন, আপনি কিন্তু এনার কাছ থেকে কিন্তু নাম, ফোন নাম্বার আপনারা জানতে পারবেন। দেখুন, ফর্মটি কিন্তু জেরক্স ফর্ম জমা দেবেন না, আপনারা ফিল আপ করার আগে অবশ্যই একটা জেরক্স কপি করে নেবেন। কেন জেরক্স কপি করে নেবেন? কারণ আপনাদের যদি আপনাদের ফর্মটি এই স্ক্যানারটা, এই বারকোডটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। জেরক্স ফর্ম জমা দেবেন না এই এই জন্যই আপনার এই বারকোড স্ক্যানারে কিন্তু আপনার ফর্মটি জমা হবে। সেই কারণে কেউ ডুপ্লিকেট ফর্ম বা জেরক্স করে, হ্যাঁ, সেটা কিন্তু জমা দেবেন না। জমা করার সময় কিন্তু অরিজিনাল ফর্মটাই জমা করবেন। কোনো কারণে জেরক্সেও কিন্তু বারকোডটা আপনার স্ক্যান হবে, স্ক্যান হবে না তা নয়, কিন্তু কোনো কারণে যদি স্ক্যান না হয় তখন কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন। তাই চেষ্টা করবেন যে প্রথমে জেরক্স কপি আগে ফিল আপ করে নেবেন, তারপর অরিজিনালটা দেখে দেখে করবেন। এবং আপনি বাংলাতেও করতে পারেন, ইংরেজিতেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এখানে হচ্ছে আপনার এখনকার যে ছবি সেই ছবি। আর যদি আপনি বাড়িতে না থাকেন, বাড়িতে যে কেউ থাকবে, হ্যাঁ, সেও কিন্তু ফর্মটি জমা করতে পারবে। এবার এখানে নামটা মিলিয়ে নেবেন যে আপনার নাম আর আপনি যে ভোট দিচ্ছেন সেই ভোটার তালিকার আপনার এপিক নাম্বারটা ঠিক আছে কিনা। এরপর আপনার এখানে ক্রমিক সংখ্যা, কোন বিধানসভা থেকে আপনি জমা দিচ্ছেন, আর অংশ নাম্বার, এগুলো আপনার লাগবে। এবার হচ্ছে জন্ম তারিখ। জন্ম তারিখ হচ্ছে আমি দিয়ে দিলাম, আর এটা হচ্ছে আপনার আপনার জন্ম তারিখ দেবেন। এখানে আমি আমার জন্ম তারিখ দিলাম seven November nineteen ninety five. আপনারা কিন্তু ফর্মটা বাংলাতেও করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এরপর আসছি যে আধার নম্বর, আপনার যে আধার নম্বর আছে সেটি কিন্তু এখানে বসাবেন। আমি কিন্তু এখানে আধার নম্বর লিখছি, কিন্তু আমার নম্বরটা কিন্তু লিখবো না, এটা হচ্ছে পার্সোনাল। এখানে আপনার আধার নাম্বারটা দিয়ে দেবেন, বারো ডিজিটের আধার নাম্বার।
আধার নাম্বার লিখবেন। এরপর হচ্ছে আপনার মোবাইল নাম্বার। যদি ফর্মে কিছু অসুবিধা হয় বা হিয়ারিংয়ের সময় যদি আপনাকে কোনো কারণে কিছু বুঝতে না পারে, যদি ডাকে, তখন কিন্তু এই মোবাইল নাম্বারটা কিন্তু, যেই মোবাইল নাম্বারটা আপনি ইউজ করেন সবসময় ফোনে পাবেন, পাওয়া যাবে আপনাকে, সেই মোবাইল নাম্বারটি কিন্তু দেবেন। তাতে আপনার ফ্যামিলি যদি প্রত্যেকের একটা নাম্বারই দেন তাই দেবেন, কোনো অসুবিধা নেই। সেটা হচ্ছে মোবাইল নাম্বার। আমার মোবাইল নাম্বার দিয়ে দিলাম nine six four seven zero one zero eight four six. Phone নাম্বারটা আপনারা নোট করে নেবেন। যদি আপনাদের কোনো কারণে ফর্ম ফিল আপ করতে অসুবিধা হয়, আপনারা কিন্তু সরাসরি আমাকে ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন, আপনারা কিন্তু করতে পারবেন। যদি ফর্ম ফিল আপ করতে অসুবিধা আপনারা করতে পারবেন। এরপর পিতার নাম, এখানটা পিতার নাম কি অভিভাবকের নাম চাইলে দিতে পারেন। তো আমার পিতার নাম দিচ্ছি রবীন্দ্রনাথ ঘোষ। আমি আবারও বলছি, যে যে ভাষাতে চাইবেন ফিল আপ করবেন, কোনো অসুবিধা নেই। যেহেতু বাংলায় ফর্ম, আপনি বাংলাতে ফিল আপ করতে পারেন। আমার অনেক আছেন যারা বাংলা থেকে ইংরেজিতে কমফোর্টেবল, সেজন্য ইংরেজিতে দিলাম। এবার পিতার এপিক নম্বর, মানে এই যে আমার যে ভোটার কার্ড নাম্বার দেখতে পাচ্ছেন, এটা আমার voter card number, EPIC number. সেরকমই এখানে হচ্ছে আপনার বাবার নাম এবং তার এপিক নম্বর। তাহলে এখানে বাবার এপিক নম্বরটা আমি দিয়ে দিলাম, বাবার এপিক নম্বর দিয়ে দিলাম। এখানে বলেছে মায়ের নাম, এখানে আপনার মায়ের নাম লিখে দেবেন, যার ফর্ম ফিল আপ করছেন তার মায়ের নাম। মায়ের যদি এপিক নম্বর থাকে, মানে মায়ের যদি ভোটার কার্ড নাম্বার থাকে, তাহলে এখানে লিখে দেবেন। আমার আছে তাই লিখে দিলাম। বলেছে স্বামী স্ত্রীর নাম যদি থাকে, যদি আপনি যদি বিবাহিত হন, আপনি যদি স্ত্রীর নাম দিতে চান, আপনি যদি স্বামীর নাম দিতে চান, আপনি কিন্তু এখানে লিখে দেবেন। যদি স্বামীর নাম দিতে চান, স্বামীর দাগ মারবেন, মেরে স্বামী, আর যদি স্ত্রীর নাম দিতে চান, স্ত্রীর নামে দাগ মেরে স্ত্রীর নাম এবং স্ত্রীর এপিক নম্বর। এরপর আসছি, এটা হচ্ছে আপনার ফার্স্ট স্টেপ, এটা হচ্ছে আপনার ডিটেলস, আপনার সমস্ত ডিটেলস ফিল আপ হলো। সেকেন্ড স্টেপটা একটু বুঝে ফিল আপ করবেন। সেকেন্ড স্টেপটাতে বলছে, সরি, সেকেন্ড স্টেপ বলছে সর্বশেষ এসআইআর এর নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ। আমরা জানি যে আমাদের এর আগে দু হাজার দুই সালে, এখন যেমন দু হাজার পঁচিশ সালে হচ্ছে এসআইআর, এরকমই দু হাজার দুই সালে কিন্তু এসআইআর এর ফর্ম ফিল আপ হয়েছিল।
তাহলে সেই কারণেই আপনাদের যে দু হাজার দুই সালের নামটা আছে কিনা আপনারা একটু বার করে নেবেন লিস্ট থেকে, গুগল থেকে দেখে। হ্যাঁ, তারপর আপনার এখানে কিন্তু যদি থাকে নাম তাহলে কিন্তু এখানে লিখে দেবেন। যদি আপনার নিজের নাম থাকে তাহলে নিজের নাম। আমার যেহেতু উনিশশো পঁচানব্বই সালে জন্ম, আমার দু হাজার দুই সালের নাম থাকার কথা নয়। যাদের দু হাজার দুই সালের নাম আছে তারা কিন্তু এইখানটায় লিখবে যে নির্বাচকের নাম, নির্বাচকের নাম যদি সেলফ হয় সেলফ, আর না হলে এখানে, এখানে হচ্ছে আপনার নামটা, বা যদি আপনার নামে যদি কিছু ভুল কারেকশন হয়ে থাকে এখানে, এটা কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য করছি। যেহেতু উনিশশো পঁচানব্বই ডেট অফ বার্থ দিয়েছি, সেহেতু দু হাজার দুই সালে ভোটার তালিকায় ভোট দেওয়া হয়নি। যারা দিয়েছেন দু হাজার দুই সালে তাদের জন্য এদিকটা, ঠিক আছে। যদি এপিক নম্বর থাকে, আগে যদি এপিক নম্বর অন্য থেকে থাকে সেটা লিখে দেবেন, আর যদি একই এপিক নম্বর থাকে একই এপিক নম্বর দিয়ে দেবেন। আত্মীয়ের নাম মানে আপনার সাথে আর কারো যদি নাম থেকে থাকে, আমি এখানে বাবার নামটা দিচ্ছি রবীন্দ্রনাথ ঘোষ, সম্পর্ক বাবা ছেলে, জেলা হুগলি, রাজ্যের নাম পশ্চিমবঙ্গ, ওয়েস্ট বেঙ্গল, বিধানসভা ক্ষেত্রের নাম, এই যে আমি দু হাজার দুই সালে দেখবেন আপনি যদি অন্য কোনো বিধানসভায় ভোট দিয়ে থাকেন তার নাম, আমি যেহেতু আরামবাগ বিধানসভায় ভোট দিয়েছি আরামবাগ। বিধানসভা ক্ষেত্রের নম্বর, আরামবাগের বিধানসভার নম্বর এখানে লিখে দেবেন। আপনার যে বিধানসভা দিয়েছেন, দেখবেন দু হাজার দুই সালে যে লিস্ট আছে ওরই ওপরের দিকে কিন্তু লেখা থাকবে যে বিধানসভার নম্বর, অংশ নম্বর, অংশ নম্বর দিয়ে দেবেন, কোন বুথে দিয়েছেন আর কত নম্বর সিরিয়ালে আপনার নামটা ছিল সে সিরিয়াল নম্বর। এবার হচ্ছে যদি আপনার নাম না থেকে থাকে, যদি বাবা বা মায়ের নাম থেকে থাকে তখন আপনি কি করবেন? তখন আপনাকে এদিকটা ফিল আপ করতে হবে। আপনার বাবার নাম আছে দু হাজার দুই সালে, বাবার ভোটার কার্ড নম্বর, ঠিক আছে, এখানে দাদুর নাম লিখতে পারি বা এখানে মায়ের নামটাও লিখতে পারি। আমি দাদুর নামটা লিখছি। সম্পর্ক, ঠিক আছে। ফর্মটা কিছুই নেই, শুধু একটু বুঝে নেওয়া, ব্যাস, বুঝে বুঝে শুধু এগুলো লিখে নেওয়া, আর কিচ্ছু না। আমি এটি লাইভ করলাম আজকে, ভাবছিলাম যে আপনাদেরকে একটু ফর্মটা ফিল আপ করে দেখাই, কিন্তু সময় পাচ্ছিলাম না। আমি কিন্তু এর সম্পূর্ণ একটি ভিডিও কিন্তু বানিয়ে আপনাকে দিয়ে দেবো। আর ব্যাস এটুকুই, শুধু মনে রাখবেন যে অরিজিনাল ফর্মটা কিন্তু চেষ্টা করবেন জমা করার, জেরক্স কপি না। ধন্যবাদ।